আজকে তৈরি করে দেখাবো ভুনা খিচুড়ি আর দেশি মুরগির মাংস। তো ঘরে কীভাবে এই রেসিপিটা করেছে আমার আম্মু সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে এখানে আমার আম্মু পোলাওয়ের চাউল নিয়েছে এবং এর মধ্যে লবঙ্গকে দিয়ে দিল, আর এছাড়াও এখানে দারচিনি আর তেজপাতাটাকে দিয়ে দিল। আর এর মধ্যে এখন পরিমাণ মতো তেজপাতা দিয়ে দেওয়া হলো। তো আপনারা আপনাদের প্রয়োজন মতো তেজপাতা, দারচিনি আর এলাচগুলোকে দিয়ে নেবেন। তো এরপর এখানে কিন্তু এলাচ দিয়ে দেওয়া হয়েছে। আর যেহেতু এখানে ভুনা খিচুড়ি তৈরি করা হবে সেহেতু সকল উপকরণগুলোকে দিয়ে তারপর কিন্তু এটিকে মাখাতে হবে হাত দিয়ে। তো তারপর এখানে 1 চামচের মতো আদা বাটা আর 1 চামচের মতো রসুন বাটা দিয়ে দেওয়া হয়েছে। যদি আপনারা সকল উপকরণগুলোকে দেওয়ার পর এগুলোকে হাত দিয়ে মাখিয়ে তারপর বসান তাহলে কিন্তু খুবই সহজ হবে আপনাদের খিচুড়ি রান্নাটা। এখানে কিন্তু আদা বাটা রসুন বাটা দেওয়া হয়ে গিয়েছে। তো এরপর আমার আম্মুকে একটা পেঁয়াজ কুচি করে কেটে দিয়েছে। এখানে কিন্তু 1 কাপের মতো পেঁয়াজ কুচি দেওয়া হয়েছে। আর পেঁয়াজ কুচি দিয়ে দেওয়ার পরে কিন্তু সকল উপকরণগুলোকে আস্তে আস্তে দিয়ে নিতে হবে। তো এরপর এখানে 1 চামচের মতো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে দেওয়া হবে। তো এখানে কিন্তু 1 চামচের মতো হলুদ গুঁড়া দিয়ে দেওয়া হয়েছে। তো আপনারা আপনাদের প্রয়োজন মতো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়াকে দিয়ে নেবেন। আর এখানে সামান্য পরিমাণে জিরার গুঁড়া দিয়ে দেওয়া হলো। আর 1 চামচের মতো সামান্য পরিমাণে জিরার গুঁড়া দিয়ে দেওয়ার পর এখানে 1 কাপের মতো মরিচ দিয়ে দেওয়া হলো। আর মরিচটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দিয়ে নেবেন। তো এখানে কিন্তু প্রায় সকল উপকরণগুলোকে দেওয়া হয়ে গিয়েছে। তো এরপর এখানে স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দেওয়া হলো আর তেলটাকে দিয়ে দেওয়া হলো। তো এই তেল আর লবণ আপনারা আপনাদের প্রয়োজন মতো দিয়ে নেবেন। আর লবণ আর তেল দেওয়ার পরে কিন্তু আমার আম্মু হাতের সাহায্যে এগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছে। তো আপনারাও এই পর্যায়ে হাতের সাহায্যে কিন্তু খুব ভালোভাবে এটিকে মাখিয়ে নেবেন। যত ভালোভাবে আপনারা এটিকে মাখাতে পারবেন এই স্বাদটা কিন্তু ততই ভালো আসবে। আর এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন মাখানো হয়ে গিয়েছে। আর মাখানো হয়ে যাওয়ার পরে যদি আপনারা গরম পানি ব্যবহার করেন তাহলে এটি খেতে অনেকটা মজা হবে এবং ঝরঝরা হবে। তো চেষ্টা করবেন গরম পানি ব্যবহার করার জন্য। আর আমার আম্মু সবসময় পোলাও কিংবা খিচুড়ির মধ্যে গরম পানি ব্যবহার করে। গরম পানি ব্যবহার করার ফলে এটি তাড়াতাড়ি হবে এবং এটি খেতেও ঝরঝরা হবে এবং খেতেও কিন্তু অনেকটা মজাদার হয়। তাই চেষ্টা করবেন গরম পানি ব্যবহার করার জন্য। এখানে কিন্তু আমার আম্মু গরম পানিটা পরিমাণ মতো ব্যবহার করলো। তো আপনারাও চাউলের অনুপাতে গরম পানিটাকে ব্যবহার করবেন। আর গরম পানিটা ব্যবহার করার পর একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে একদম ঢাকনা দিয়ে ঢেকে এটিকে তৈরি করতে হবে 20 মিনিটের মতো। চুলায় তৈরি করেন তাহলে 20 থেকে 25 মিনিটের মতো এটিকে লো আঁচে রেখে দিতে হবে। আর যদি আপনারা রাইস কুকারে তৈরি করেন তাহলে রাইস কুকারে রেখে দিলে হয়ে যাবে। তো তারপর এখানে দেশি মুরগিটা তৈরি করা হবে। তো এই জন্য আমার আম্মু কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে নিল। আর এরপর এখানে দিয়ে দেওয়া হলো জিরা। তো আপনারা এখানে জিরা দিয়ে নেবেন। এখানে কিন্তু আমার আম্মু 1 চামচের মতো জিরা দিয়েছে। আর আমরা সকল রান্নাতে এভাবে জিরা খাই। কেউ কেউ আছে যারা জিরা খেতে পছন্দ করে না। তো এখানে 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দেওয়া হলো। তো যারা জিরা খেতে পছন্দ করে না তারা চাইলে জিরা বাটা দিতে পারে কিংবা জিরা গুঁড়ো ব্যবহার করতে পারে। তো তারপর এখানে পরিমাণ মতো মরিচ কুচি দিয়ে দেওয়া হয়েছে এবং কয়েকটা তেজপাতা দিয়ে দেওয়া হলো আর দারচিনি।
আর এরপর হচ্ছে এগুলোকে খুব ভালোভাবে একটু ব্রাউন কালার নিয়ে আসতে হবে। এখানে কিন্তু আমার আম্মু এলাচও ব্যবহার করেছে, আপনারা চাইলে লবঙ্গ ব্যবহার করতে পারেন। তারপর এই পেঁয়াজটাকে 1.5 থেকে 2 মিনিটের মতো একটু ভালোভাবে কালার করতে হবে, অর্থাৎ রান্না করতে হবে। দেখতেই পারছেন এইটি কিন্তু ব্রাউন কালারের মতো হয়ে এসেছে। আর এই পর্যায়ে কিন্তু এই মাংসটার মধ্যে সকল মশলা দিয়ে দিতে হবে। তো এখানে আমার আম্মু সামান্য পরিমাণে লবণ দিয়ে দিল। তো আপনারা চাইলে এই মাংসের মধ্যেও মশলা দিতে পারেন কিংবা কড়াইয়ের মধ্যেও মশলাটাকে দিয়ে নিতে পারেন। তো এখানে আমার আম্মু গরম পানিটা দিয়ে দিল। তো আমার আম্মু এই রান্নাতে গরম পানি ব্যবহার করেছে যাতে আমাদের রান্নাটা অনেক তাড়াতাড়ি হয়ে যায়। এখানে কিন্তু আমার আম্মু মাংসটাকেও দিয়ে দিয়েছে। আর মাংসটাকে দিয়ে দেওয়ার পর এটিকে মশলা দিয়ে তারপর খুব ভালোভাবে কষাতে হবে। তো এখানে 1 চামচের মতো রসুন বাটা। তো এই পর্যায়ে রসুন আর আদা বাটাটা আপনারাও প্রয়োজন মতো দিয়ে নেবেন। তো এই পর্যায়ে আমার আম্মু সামান্য পরিমাণে ধনিয়ার গুঁড়া, সামান্য পরিমাণে হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া দিয়ে দিল। তো এই মশলাগুলোকে কিন্তু প্রায় দেওয়া হয়ে গিয়েছে। আর সামান্য পরিমাণে জিরার গুঁড়া দিয়ে দিতে হবে। আপনারা চাইলে কিন্তু জিরার গুঁড়া রান্নার শেষেও ব্যবহার করতে পারেন অথবা রান্নার ফার্স্টেও ব্যবহার করতে পারেন। তো সকল মশলা কিন্তু দেওয়া হয়ে গিয়েছে। এবার শুধু এটাকে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। তো এখানে কিন্তু আমার আম্মু আদা বাটাটাকে দিয়ে দিয়েছে। এরপর কিন্তু আমার আম্মু এটাকে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছে। আর দেশি মুরগির স্বাদটাই কিন্তু অন্যরকম থাকে। দেশি মুরগি খেতেও কিন্তু অনেক মজাদার হয়ে থাকে। তো দেখতে পারছেন মশলাটাকে ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু আমার আম্মু ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিবে এই 5 থেকে 6 মিনিটের মতো। তো 5 থেকে 6 মিনিট হয়ে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু আমার আম্মু আলু দিয়ে দিল। তো অনেকেই আছে যারা আলু খেতে পছন্দ করে, এমন কেউ নাই যারা আলু খেতে পছন্দ করে না। আবার কেউ কেউ আছে যারা আলু খেতে পছন্দ করে না, তো তারা আলুটা নাও দিতে পারেন। প্রায় 10 থেকে 12 মিনিট পরে কিন্তু অনেকটা পানি কমে এসেছে এবং দেখতেই পাচ্ছেন আলুগুলো কিন্তু প্রায় অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমার আম্মু সামান্য পরিমাণে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছে এগুলোকে যাতে লেগে না যায়। এখানে কিন্তু একদমই লো আঁচে রাখা হয়েছে। আর এই পর্যায়ে আমার আম্মু উপর দিয়ে কিছুটা পেঁয়াজ কুচি ছিটিয়ে দিচ্ছে। আপনারা চাইলে রান্না শেষে পেঁয়াজের বেরেস্তা ব্যবহার করতে পারেন, এভাবে রান্নার মাঝখানে পেঁয়াজও ব্যবহার করতে পারেন। অনেকে আছে যারা এই পেঁয়াজ খেতে পছন্দ করে না। তো এখানে কিন্তু আমার আম্মা আবার গরম পানি ব্যবহার করছে। তো আপনারা চাইলে এভাবে গরম পানি ব্যবহার করতে পারেন। গরম পানি ব্যবহার করলে কিন্তু এই রান্নাটা অনেক তাড়াতাড়ি হবে। তো চেষ্টা করবেন গরম পানি ব্যবহার করার জন্য। এই পর্যায়ে কিন্তু আমার আম্মু এই মাংসের মধ্যে পরিমাণ মতো পানিটাকে দিয়ে দিল। আর এই পর্যায়ে কিন্তু পানিটাকে দিয়ে দেওয়ার পর একদম ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে একদম লো আঁচে রেখে দিবে। আর এরপর 10 থেকে 12 মিনিট পরেই কিন্তু আমাদের রেসিপিটা একদম হয়ে যাবে। সেজন্য আমার আম্মু পরিমাণ মতো পানি দিয়ে নিল। আর পানিটাকে দিয়ে দেওয়ার পর কিন্তু একদম ঢাকনা দিয়ে এটিকে ঢেকে দিয়েছে। তো আরও 10 থেকে 12 মিনিট পরে দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে গিয়েছে আর অনেকটাই কিন্তু আমাদের রেসিপিটা হয়ে গিয়েছে।
এটিকে কিন্তু এখনও ভালোভাবে রান্না করতে হবে, এজন্য কিন্তু আমার আম্মা আবার নাড়িয়ে চাড়িয়ে দিয়েছে। তো আবার ঢাকনা দিয়ে দিল। ফাইনাল ঢাকনা দেওয়ার পরে দেখতে পাচ্ছেন অনেকটাই কিন্তু হয়ে এসেছে। এ পর্যায়ে আমার আম্মু জিরার গুঁড়া দিয়ে দিল। আর জিরার গুঁড়া দিয়ে দেওয়ার পর আপনারা চাইলে 10 থেকে 12 মিনিটের মতো আবার ঢাকনা দিয়ে এটিকে রান্না করার জন্য। এখানে কিন্তু এখন অনেক পরিমাণে ঝোল রয়েছে। তো এই পর্যায়ে আমরা 5 থেকে 6 মিনিটের মতো এটিকে রান্না করব। তো দেখতেই পারছেন আমাদের রেসিপিটা কিন্তু একদম হয়ে গিয়েছে। যেহেতু আমরা ঝোল খেতে পছন্দ করি তাই আমরা ঝোল রেখেছি। তো কেমন লাগলো আমাদের আজকের রেসিপিটা? ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না।